midnapore এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু প্রাচীন ও জাগ্রত মন্দির, যাদের মধ্যে মাদপুরের 400 বছর পুরনো মা মনসা মায়ের মন্দির অন্যতম। তাই রথের পর কলকাতা থেকে ফেরবার সময় আমি আর শুভাশিস মিলে বেরিয়ে পড়েছিলাম এই মা মনসার মন্দির দর্শন করবার উদ্দেশ্যে। howrah station এ পৌঁছে আমরা জানতে পারলাম সকাল 6:35-এর লোকালটি একটু লেটে রয়েছে। তাই আমরা ঠিক করলাম যে এই ট্রেনটাই আমরা ধরবো। আর যেহেতু এই ট্রেনটি লেট করেছিল তাই দেখুন কি পরিমাণ ভিড়। যাই হোক, ট্রেনটি অবশেষে ছাড়লো। তো চলুন জার্নিটা শুরু করা যাক। নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। ঘড়িতে এখন সময় সকাল 10:10, আর আমরা নেমে পড়েছি মাদপুর স্টেশনে। আজকে প্রায় 1 ঘন্টা লেটে ট্রেনটি চলছিল এবং প্রায় 1 ঘন্টা পর আমরা নামলাম মাদপুর স্টেশনে। ট্রেনটি আমাদের নামিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এখন চলে যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। কেননা 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকেই আমরা টোটো বা ভ্যানগুলো পেয়ে যাব, যেগুলি আমাদের মাদপুরের মা মনসা মায়ের মন্দিরে পৌঁছে দেবে। তো চলুন যাওয়া যাক। ঘর থেকে বেরোনোর সময় আবহাওয়া যথেষ্ট গরম ছিল, আর মাদপুরে পৌঁছতে না পৌঁছতেই দেখুন চারিদিকে পুরো বৃষ্টিতে ভেজা, আর এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে তার বলার মতো নয়। তো চলুন মা মনসা মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। মাদপুর স্টেশনের বাইরে থেকেই আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন। মন্দিরে যাওয়ার জন্য এখানে মাথাপিছু ভাড়া 20 টাকা করে। মাদপুর বা জকপুর যে কোনো স্টেশন থেকেই আপনারা এই মা মনসা মায়ের মন্দিরে যেতে পারবেন। আমরা এখন মাদপুর বাজারের মধ্য দিয়ে যাচ্ছি। এখানে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে আছে। ও একদম একদম ঠিকঠাক আছে, মানে আমার গরম লাগছে, জানি না কেন।
হ্যাঁ, ঘাম না, আমারও গরম লাগছে, ঘাম দিচ্ছে, কপাল ঘেমেছে।
গরমটা রয়েছে কিন্তু আবার সবার লাগছে না, আমার একটু বেশি লাগছে।
বৃষ্টিটা হচ্ছে তবু গরমটা আছে। কিন্তু আমরা যখন মানে আপনাদের যেমনটা বললাম, সকালে যখন বেরিয়েছিলাম তখন পুরো কলকাতায় রোদ ছিল, গরম ছিল। এখানে আকাশটা মেঘলা, বৃষ্টি হয়েছে।
এটাই ওয়েদার।
আমি একটা কথা বলতে পারি, আমার মানে midnapore আমার এলাকা, মানে আমার বাড়ি midnapore, তো আমার এলাকার হচ্ছে আবহাওয়াটা মানে আমাকে যে ফিল করাচ্ছে যে না তুই midnapore এ এসেছিস, এসেছিস midnapore এ, নে এবার একটু গরম নে, গরম খেয়ে নে, এত এত বৃষ্টি আর এত ঠান্ডা হাওয়া তোকে নিতে হবে না, একটু গরম নে। আমি কি রাস্তাটা বেশি ভালো বকালাম না?
না না ঠিক আছে।
পশ্চিম midnapore জেলার খড়গপুর লোকাল থানার 3 নম্বর লজমাপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দনগর মৌজার মহিষা গ্রামে এই মনসা দেবীর মন্দির। স্থানীয় বাসিন্দারা এই স্থানটিকে মনসার জঙ্গল নামে ডেকে থাকেন। প্রায় 400 বছর আগে এই মহিষা গ্রামটি ছিল জগপুরের জমিদার যোগেশ্বর রায়ের জমিদারির অন্তর্গত। লোকশ্রুতি অনুযায়ী জমিদার যোগেশ্বর রায় একদিন ভোররাতে মা মনসার স্বপ্নাদেশ পান। তিনি দেখেন যে চতুর্ভুজা মা মনসা হাত নেড়ে তাকে বলছেন মহিষা গ্রামের ওই জঙ্গলে উইঢিপিতে তিনি বিরাজ করছেন, তাকে যেন পূর্ণ মর্যাদা দিয়ে পুজো করা হয়। সূর্যোদয়ের পর জমিদার সদল বলে গিয়ে জঙ্গল পরিষ্কার করান এবং ওইখানে মা মনসা মায়ের নিয়মিত পূজার ব্যবস্থা করেন। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মহাসাড়ম্বরে মায়ের বিশেষ পূজা উদযাপন করা হয়। সেই উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত এই দিন জমায়েত হন মায়ের মন্দিরে। মানুষের ভিড়ের দিক থেকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলার পরই মাদপুরের এই মেলার স্থান এবং একদিনের মেলা হিসেবে এর স্থান প্রথম। টোটো থেকে আমরা নেমে গেছি, আর এখানে টোটো অটো স্ট্যান্ড, যেগুলি আপনাদের জগপুর এবং মাদপুর স্টেশনে পৌঁছে দেবে। আর ওই যে দূরে ওটি হলো সাইকেল এবং বাইক রাখার স্ট্যান্ড। তো চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। সামনেই রয়েছে মন্দিরের পুকুর, যেটিকে নতুনভাবে সংস্করণ করা হয়েছে। যারা পুজো দিতে আসেন অনেকেই এই পুকুরে স্নান করে পুজো দেন। এবার আমরাও চলে গেলাম এই পুকুরটিতে একটুখানি এই পুকুরের পুণ্যজল মাথায় ছেটানোর জন্য। মায়ের ভক্তরা সারা বছর ধরে মায়ের পুজো দিলেও সপ্তাহের শনি ও মঙ্গলবার ভক্তদের ভিড় বেশি হয়। তাই মন্দির সংলগ্ন বেশিরভাগ দোকানগুলোই আজ বন্ধ রয়েছে।
এই দেখুন, আকাশে আবারও কালো মেঘ করে এসেছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। তাই চলুন বৃষ্টি নামবার আগে আমরা মা মনসার মন্দির দর্শন সুষ্ঠুভাবে সম্পন্ন করি। আজ শনি মঙ্গলবার না হলেও ভক্তদের ভিড় কোনো অংশেই কম নয়। আজও দেখুন অনেক ভক্ত এসেছে মায়ের মন্দিরে। আর এটি হলো মন্দিরের অফিস ঘর। আর এই অফিস ঘরের দেওয়ালে লেখা রয়েছে যে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার ছাড়া আর কোন বিশেষ বিশেষ দিনে মায়ের বিশেষ পুজো হয়ে থাকে তার তালিকা। আর এর ঠিক পাশেই লেখা রয়েছে যে এই মন্দিরে পুজো দেবার বিভিন্ন সামগ্রীর দক্ষিণার তালিকা। আর এই যে 400 বছর পুরনো মা মনসা মায়ের মন্দির। মন্দিরটির মূল ফটকের বাইরে দুপার্শ্বে রয়েছে এই সিংহমূর্তি এবং মন্দিরের দেওয়ালে মনসামঙ্গল কাব্যের বিভিন্ন দৃশ্যগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরটির এক পার্শ্বে রয়েছে বেশ কয়েকটি ঘন্টা, যেগুলো ভক্তরা দান করেছে।
জোরে এসছে, জোরে এসছে, জোরে বৃষ্টি নেমে।
মন্দিরটির অপর পার্শ্বে রয়েছে এই মা মনসার অনেকগুলো মূর্তি, যেগুলো মানত করে পুজো দিয়ে লোকজন এখানে রেখে দিয়ে যায়। কথিত আছে এই মন্দিরে ভক্তদের মনস্কামনা দেবী মনসা পূরণ করেন, তা সে সন্তান লাভ হোক অথবা বেকারত্ব দূরীকরণ কিংবা সাংসারিক কষ্টই হোক না কেন। অনেক সময় বাড়ির গরু ছাগল হারিয়ে গেলে ওই গরু ছাগলের ব্যবহার করা গলার দড়ির টুকরো নিয়ে দেবীর কাছে খুঁজে দেওয়ার মনস্কামনা জানালেও দেবী তা পূরণ করেন। এছাড়াও মানুষ হারিয়ে গেলে তাদের ব্যবহার করা জামার টুকরো নিয়ে মানত করলে দেবী তাদের খুঁজে দেন। এই মন্দিরটিতে প্রথম থেকেই যেভাবে খোলা আকাশের নিচে মায়ের আরাধনা শুরু হয়েছিল সেই প্রথা এখনও চলে আসছে, কারণ তিনি আদেশ দেন যে তিনি আবদ্ধ ঘরে থাকতে নারাজ। তাই মন্দির নির্মাণ করলেও মাথায় কোনো আচ্ছাদন থাকবে না। যতবারই মন্দিরের ওপর আচ্ছাদন বা ছাদ নির্মাণ করবার চেষ্টা করা হয়েছে ততবারই মন্দিরের ছাদ ভেঙে পড়েছে। যোগেশ্বর রায়ের সমকালীন এই উইঢিপিটিকে এখন সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যতই হোক, এই উইঢিপিটিকে সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়ার পরও প্রতিদিন ভক্তরা যেই পরিমাণ দুধ এই উইঢিপিটিতে ঢালে তার সমপরিমাণ দুধ কোথায় নির্গত হয় তা কেউ আজ পর্যন্ত খুঁজে পায়নি। এটি এই মন্দিরের একটি অন্যতম প্রধান রহস্য। এই উইঢিপির মাটি নিয়ে পাশে একটি লাল পদ্মফুল বানানো হয়েছে।
এই লাল পদ্মফুলটি আসলে দেবী মনসার প্রতীক। কিছু বছর আগে পর্যন্ত এই মন্দিরে মনসা মায়ের কোনো মূর্তি ছিল না, কিন্তু কিছু বছর আগেই মা মনসা দেবীর এই সুন্দর প্রতিমাটি এখানে নতুনভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। এই মন্দিরটিতে কোনো পাণ্ডা বা পূজারী নেই। মায়ের নির্দেশে ভক্তরা নিজেদের পুজো নিজেরাই করেন এবং মনস্কামনা জানান। এখানে ভক্তরা উইঢিপিতে পদ্মফুল, দুধ, কলা, সিঁদুর মাখিয়ে নিজেরাই পুজো করেন। চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এখানে যখন বড় পুজো হয় তখন এখানে ব্রাহ্মণ আসে, কিন্তু ব্রাহ্মণরা কোনো মন্ত্র উচ্চারণ করে না, শুধুমাত্র উৎসর্গ করে। এই মন্দিরে রয়েছে বেশ কিছু পায়রা এবং ছাগল, যেগুলো উৎসর্গিত। এই মন্দিরে সেভাবে বলি প্রথা নেই, তাই এখানে পায়রার গায়ে হলুদ মাখিয়ে ছেড়ে দেওয়া হয় এবং এই ছাগলগুলোকেও এখানে ছেড়ে দেওয়া হয় এবং মন্দির সংলগ্ন পুকুরে হাঁস এবং মাছ ছাড়া হয়। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা দেবীর কাছে ছুটে আসেন মানত করতে, আবার অনেকে আসেন মানত পূরণ করতে। এমনকি এই অঞ্চলের পাশ দিয়ে যাওয়া ট্রেনগুলো অনেক সময় গতি কমিয়ে দেয়, কারণ দেখা যায় যে ট্রেনের চালক ট্রেন থেকেই দেবীর উদ্দেশ্যে প্রণাম করছেন। এছাড়াও বিশেষ বিশেষ পুজোর দিনগুলোতে যাত্রীবাহী ট্রেনগুলোকে এই মন্দিরের সামনেই থেমে যেতে হয়। বর্তমানে মন্দিরটিকে খুব সুন্দরভাবে সংস্করণ করা হয়েছে এবং মন্দিরের পাশেই নির্মাণ করা হয়েছে ভক্তদের জন্য শৌচালয়ের। মন্দির থেকে বাড়ি ফেরবার সময় দেখা হলো এই কাকুগুলোর সাথে, যারা মানত পূরণ করতে বাজনা সহকারে দেবীর পুজো বা আরাধনা করতে এসেছে এই মন্দিরে। মা মনসার মন্দির দর্শন আমাদের সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। তো সময়ও হয়ে গেছে ট্রেন ধরবার। আমরা এখন রয়েছি মাদপুরে, আমরা যাব midnapore এ আমার বাড়িতে। তো সেই জন্য এখন মাদপুর স্টেশনে আমরা আবার চলে যাব, কারণ এখান থেকে আবার ট্রেন রয়েছে। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।